নজর রাখবো পরবর্তী খবরে। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে সমন জারির নির্দেশ। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে সমন জারির নির্দেশ। তৃণমূল বিধায়ক সহ দুই কাউন্সিলরকে সমন জারির নির্দেশ। নির্দেশ দেওয়া হয়েছে বিচারক রোহন সিনহার তরফে। আঠেরোই জুলাই সশরীরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। আঠেরোই জুলাই সশরীরে হাজিরার নির্দেশ। সিবিআইকে ভৎসনা আদালতের। কেন চার বছর পর অতিরিক্ত চার্জশিট দেওয়া হলো জানিয়েই কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে সমন জারির নির্দেশ, তৃণমূল বিধায়ক সহ দুই কাউন্সিলরকে সমন জারির নির্দেশ। নির্দেশ দেওয়া হয়েছে বিচারক রোহন সিনহার তরফে। আঠেরোই জুলাই সশরীরে হাজিরার নির্দেশ। সিবিআইকে ভৎসনা আদালতের। কেন অতিরিক্ত সময় লাগলো জানিয়েই কিন্তু শুরু হয়েছে তরজা। আর বিষয় আর বিষয়ে আরো জানাবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বরূপ তাফাদ্দার। স্বরূপ দা,
দেখো, দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের দোসরা মে ফল ঘোষণার দিনই কিন্তু খুন হন কাঁকুড়গাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার। অর্থাৎ তারপরে তাদের পরিবারের পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে কিন্তু কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়। সেই মামলা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয় এবং দীর্ঘ চার বছর ধরে এই মামলা চলার পর কিন্তু গত সোমবার দিন সিবিআইয়ের পক্ষ থেকে প্রথমে শিয়ালদা আদালতে সাপ্লিমেন্টারি দ্বিতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়, অর্থাৎ অভিজিৎ সরকার খুনের মামলায়। সেই মামলার আজকে অর্থাৎ নগর দায়রা আদালতের সেই মামলার কিন্তু আজকে সাক্ষ্য গ্রহণ ছিল, মামলার শুনানি ছিল এবং সেখানে সিবিআই যিনি আইনজীবী ছিলেন, অর্থাৎ আমরা এই সিবিআইকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মামলায় অর্থাৎ নিয়োগ দুর্নীতি মামলা সহ একাধিক মামলায় কিন্তু কোনো সময় বিচারক কোনো সময় বিচারপতি কিন্তু একাধিকবার ভৎসনা করেছেন। এক্ষেত্রেও কিন্তু আজকে তার কোনো ব্যতিক্রম নেই। অর্থাৎ যে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআই পেশ করেছে তাতে তৃণমূল বিধায়ক বেলেঘাটার পরেশ পাল সহ অর্থাৎ স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষ এবং একাধিক পুলিশের আধিকারিকরা রয়েছেন, আঠেরো জনের নাম রয়েছে। কিন্তু অর্থাৎ বিচারক প্রশ্ন করেছেন সিবিআইয়ের যে আইনজীবী, অর্থাৎ যে তদন্ত দু বছর আগে তদন্তের প্রমাণ আপনারা পেয়েছেন, তাহলে এতদিন পরে আবার আপনারা এই সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিতে এক মাস সময় নেবেন কেন? অর্থাৎ ফের কিন্তু ভৎসনার মুখে অর্থাৎ বিচারক রোহন সিনহা, তিনি সিবিআই যিনি আইনজীবী ছিলেন, তাকে ভৎসনা করা হয়েছে। পাশাপাশি অর্থাৎ সিবিআই যিনি তদন্তকারী আধিকারিক ছিলেন তাকে কাঠগড়ায় ডাকা হয় এবং তাকে প্রশ্ন করা হয় যে যাদের বিরুদ্ধে এই সাপ্লিমেন্টারি চার্জশিট তারা কি পালিয়ে বেড়াচ্ছে বা তারা তদন্তে সহযোগিতা করছেন না। সেক্ষেত্রে অর্থাৎ আয়ো অর্থাৎ তদন্তকারী আধিকারিক সিবিআই তিনি কিন্তু পরিষ্কারভাবে জানান যে তারা যতবার তারা ডেকেছেন সিবিআই দপ্তরে পরেশ পাল সহ অন্যান্য, তারা সব রকম তদন্তে সাহায্য সহযোগিতা করছেন, ফলে তাদের কিন্তু অর্থাৎ গ্রেপ্তারি পরোয়ানার জারি করার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে বিচারক বলে, ফলে তারা আসছেন না, সেক্ষেত্রে কিন্তু সমন নোটিশ করা হয়েছে। অর্থাৎ আগামী আঠেরোই জুলাই এই পরেশ পাল, স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষ এবং তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি সহ একাধিক পুলিশ আধিকারিক এবং অন্যান্য ব্যক্তিত্বরা রয়েছেন, তাদের কিন্তু সশরীরে অর্থাৎ নগর দায়রা আদালতে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এখন দেখার আগামী আঠেরোই জুলাইয়ের মধ্যে, আঠেরোই জুলাই দিন তারা আসেন কিনা সেদিকেই আমাদের নজর থাকবে।
অনেক ধন্যবাদ স্বরূপদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি স্বরূপ তাফাদ্দার। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে এবার সমন জারির নির্দেশ, সমন জারির নির্দেশ দেওয়া হয়েছে বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনে তৃণমূল বিধায়ক সহ দুই কাউন্সিলরকে সমন জারির নির্দেশ। ভর্ৎসনার মুখে কিন্তু পরে সিবিআই পর্যন্ত আজকে সিবিআই কে তীব্র ভর্ৎসনা করা হয় আজ আদালতের তরফে।